আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে দেখাবো রেজিস্ট্রেশন ছাড়াই কিন্তু আপনারা প্লট বা দাগের যে ইনফরমেশন বা খতিয়ানের ইনফরমেশন সেটা কিন্তু খুব সহজে দেখতে পারবেন। এটাই নয়, এখানে কিন্তু বিভিন্ন স্কিমের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু পর্চা ডাউনলোড, খাজনার রসিদ ইত্যাদি কিন্তু ডাউনলোডও করতে পারবেন। মিউটেশন, কনভারসেশন, ওয়ারিশ অ্যাপ্লিকেশন সেটাও কিন্তু করতে পারবেন। মৌজা ম্যাপ কিন্তু খুব সহজে এখান থেকে আপনারা পেয়ে যাবেন এবং খুব সহজে কিন্তু আপনার মৌজার লিস্টও এখান থেকে আপনারা দেখতে পারবেন। জমির ক্লাসিফিকেশন এখান থেকে কিন্তু শ্রেণীটাও আপনারা দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা খুব সহজে কিন্তু জমির রেজিস্ট্রারি খরচ কত টাকা লাগবে সেটা কিন্তু খুব সহজে এখান থেকে দেখতে পারবেন। তো চলুন তাহলে আপনাদেরকে দেখাই কিন্তু রেজিস্ট্রেশন ছাড়াই কিভাবে এই সব কাজগুলো আপনারা খুব সহজ পদ্ধতিতে করতে পারবেন। আজকের ভিডিওতে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন তাহলে দেখা যাক রেজিস্ট্রেশন ছাড়াই কিভাবে আপনারা দাগের তথ্য বা খতিয়ানের ইনফরমেশন দেখবেন। প্রথমেই আপনার মোবাইলটাকে অন করবেন, তারপরে এখানে প্লে স্টোর অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু অবশ্যই আপনাকে সার্চ বাটনে সার্চ করতে হবে বাংলার ভূমি। বাংলা ভূমি লিখে সার্চ করার পরে কিন্তু এরকম একটা অ্যাপ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। প্রথমেই যে অ্যাপটি রয়েছে সেই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি ডাইরেক্ট ওপেন করে নিলাম। ওপেন করার পরে কিন্তু এখানে অনেকগুলো সার্ভিস আপনারা দেখতে পারবেন। এই সার্ভিসগুলোর মধ্যে কিন্তু plot information, খতিয়ানের ইনফরমেশন এবং কিন্তু যে কোনো গভর্নমেন্টের স্কিম সম্বন্ধে জানকারি আপনারা এই বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইট বা এখানে অ্যাপটির মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন। সিটিজেন সার্ভিস পেয়ে যাবেন, মৌজা ম্যাপ আপনারা দেখতে পারবেন, প্লট ম্যাপ আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং অবশ্যই এখানে ক্যালকুলেটর রয়েছে এবং ক্যালেন্ডার রয়েছে, যেটা কিন্তু খুব সহজে আপনাকে অনেকটা সহজ করে দেবে। এখানে কিন্তু কোনো রকম রেজিস্ট্রেশন ছাড়াই কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। তারপর প্রথমে অপশানটিতে ক্লিক করে দেবেন। যেহেতু আজকে আমি আপনাদের plot information বা খতিয়ানের ইনফরমেশন দেখাবো। তারপরে এখানে দেখুন কতগুলো সার্ভিস কিন্তু এখানেও রয়েছে। এখানে এক এক করে সার্ভিসগুলো আপনারা কিন্তু রিড করে নিতে পারবেন। প্রথমেই আমি ক্লিক করে দিলাম। প্রথমটাতে অবশ্যই আপনারা ক্লিক করবেন যদি আপনারা প্লটের তথ্য দেখতে চান বা খতিয়ানের তথ্য। তারপরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এরপর প্রথমেই কিন্তু ডিস্ট্রিক্টটাকে এখান থেকে সিলেকশন করে নিতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্ট কিন্তু এখানে শো আপ করবে, আপনার যেটা হবে সেটা সিলেকশন করবেন। তারপর এখান থেকে আপনার ব্লকটাকে সিলেকশন করে নিতে হবে, আপনার যে ব্লক হবে। তারপর এখানে কিন্তু মৌজার নামগুলো চলে আসবে, আপনারা সার্চ করেও কিন্তু আপনার মৌজাটাকে এখান থেকে খুঁজে নিতে পারবেন খুব সহজে। তারপর কিন্তু এখান থেকে আপনারা যে কোনো ভাষায় কিন্তু দেখতে পারবেন আপনার দাগের তথ্য বা আপনার খতিয়ানের ইনফরমেশন। তারপর সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে দেখুন দুটি অপশন রয়েছে, khatian information, plot information. যেটা আপনারা দেখতে চাবেন সেই অপশানে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি খতিয়ান ইনফরমেশনের বক্সে ক্লিক করলাম। তারপর খতিয়ান নাম্বার দেওয়ার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে।
যখনই আপনি সার্চ অপশানে ক্লিক করবেন, সার্চ করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখানে কিন্তু প্রথমেই এখানে ডেট টাইমটি শো আপ করবে, তারপরে কিন্তু এখানে রায়তের নাম কি রয়েছে এবং খতিয়ান নাম্বার কি রয়েছে, তার ফাদার নাম কি রয়েছে বা স্বামীর নাম কি রয়েছে, নিজ ঠিকানা না কি, সবকিছু কিন্তু ডিটেলস এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এই খতিয়ানের আন্ডারে কতগুলো দাগ নাম্বার রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা রিড করতে পারবেন এবং কতটা পরিমাণ রয়েছে জমির সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি plot information. তো অবশ্যই প্লটের বক্সে ক্লিক করে দেবেন, তারপর এখানে দাগ নাম্বারটি দিয়ে দেবেন। দাগ নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যে প্লটের ইনফরমেশন সেটা কিন্তু স্ক্রিনের সামনে চলে আসছে। এখানে দেখুন, এখানে রায়তের নাম, এখানে কিন্তু আপনার শ্রেণী কি রয়েছে জমি সেটা কিন্তু দেখাবে এবং কতটুকু জমি রয়েছে এই দাগ নাম্বারে সেটাও কিন্তু এখানে শো আপ করছে। এরপর এখানে দেখুন এই দাগ নাম্বারে কিন্তু কতগুলো খতিয়ান রয়েছে সেগুলো কিন্তু শো আপ করছে। প্রত্যেকটা খতিয়ান নাম্বার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন খুব সহজে। তো এইভাবে কিন্তু বাংলার ভূমি রেজিস্ট্রেশন না করে কিন্তু আপনারা খুব সহজে plot information বা খতিয়ানের ইনফরমেশন কিন্তু খুব সহজে আপনারা চাইলে কিন্তু দেখতে পারবেন। তারপর নিচে একটি বক্স রয়েছে, সেখানে ক্লিক করলে কিন্তু এই যে ইনফরমেশন সেটা কিন্তু খুব সহজে আপনার প্রিয়জনদেরকে শেয়ার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ রয়েছে, ব্লুটুথ রয়েছে, এর মাধ্যমে কিন্তু আপনারা এই ইনফরমেশনটা কিন্তু প্রিন্ট আউট করে নিতে পারবেন খুব সহজ এবং চাইলে কিন্তু বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিতে পারেন এবং আপনার ফ্যামিলির মাঝখানেও কিন্তু খুব সহজে শেয়ার করে দিতে পারেন। এই বাংলার ভূমি অ্যাপ থেকে কিন্তু খুব সহজে আপনারা জমির তথ্য এবং বিভিন্ন বিষয় জানকারি কিন্তু আপনারা পেয়ে যাবেন জমি সম্বন্ধিত। তো অবশ্যই আপনারা চাইলে কিন্তু খুব সহজেই রিড করতে পারেন এবং এখানে কিন্তু জমি সম্পর্কে বিভিন্ন ধারণা এখানে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু এটাকে রিড করে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাইলাম যে রেজিস্ট্রেশন ছাড়াই কিন্তু বাংলার ভূমি ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার যে জমির তথ্য বা ইনফরমেশন সেটা কিন্তু আপনারা খুব সহজেই দেখতে পারবেন এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বন্ধু এবং ফ্যামিলিদের মাঝখানে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়, তারাও কিন্তু খুব সহজে যে ল্যান্ড ইনফরমেশন সেটা কিন্তু দেখতে পারে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবেন। আশা করি নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।